ওর বড় দাড়ি কেন? আপনি তো দেখেছেন বাংলাদেশে পীর ফকির সন্ন্যাসী তাদেরকে রাস্তাতে ধরে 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 তাদেরকে পেটাচ্ছে, দাড়ি কেটে দিচ্ছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এগুলো আপনি করতে পারেন? একটা রাষ্ট্রকে ক্ষমতা দখল করবার পর, পাকিস্তানিকরণ করবার পর, এতক্ষণ আমি যা যা বললাম এগুলা বলার পর আপনি আমাকে বলেন তো যে আমি সশস্ত্র সংগ্রামের যে কথাটা বলেছি সেটি কি অমূলক কোনো কিছু বা সেটি কোনো অপরিপক্ক কথা?
হুম।
আমার এই কথাটাকে আজকে আপনার মনে হবে আমি এগুলো কি বলছি, কিন্তু এই দেশের ভবিষ্যৎ একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, যাচ্ছে এবং যাচ্ছে। পলিটিক্যালি এত ডিভাইডেশন যেই দেশে, এত দ্বিমত, এত ভয়ঙ্কর, এত ভিন্ডিকটিভনেস যেই দেশের, সেই দেশে গৃহযুদ্ধ মাস্ট। এবং বাংলাদেশকে পুনর্বার স্বাধীন করবার জন্য আমাকে অস্ত্র হাতে তুলে নিতেই হবে। আমি তো এর কোনো উপায় দেখি না, আজ হোক কাল সেটাই। আপনি আমার গলা চাপ দিয়ে ধরেছেন, আমি হাঁসফাঁস করছি, আমি নড়তে পারছি না, আমি কি করব? আমি আপনাকে কামড় দিব। আপনি আমার যদি চাপ দিয়ে ধরেন গলা, আমি আপনাকে কামড় দেওয়ার চেষ্টা করবো সর্ব সর্বশেষ ক্ষমতা অনুযায়ী। সেটা না করতে পারলে খামচি দিব, তা নাহলে আমি দরকার হলে মুখ দিয়ে আপনাকে থুতু ছুড়বো। মানে এই তো, মানে আমার তো আমার শেষ ক্ষমতা অনুযায়ী তো আপনাকে আমি আঘাত করব, তাই তো আমি তো তাই তো বলেছি। সুতরাং আমার কথাটা মিলিয়ে নেবেন, সিচুয়েশনের সাথে বুঝবেন আমি কি বলছি।
আমরা এখানে অনেকগুলো কমেন্টও দেখতে পাচ্ছি। আসলে আপনি যে পরিস্থিতির কথা বলছেন, বাংলাদেশের সাধারণ মানুষ আমরা যারা আছি, জনগণ, এখানে প্রত্যেকে এটার সাথে সহমত প্রকাশ করছে। জামাত শিবিররা যারা চুপা থাকে আমাদের এখানে, তারা ব্যতীত বাংলাদেশের অনেক মানুষ আপনার এই কথাটির সঙ্গে আসলে সহমত পোষণ করছে এবং তারা বলছে যে এছাড়া আর কোনো উপায় নেই আসলে জামাত শিবিরের সঙ্গে পারবার জন্য। এবার একটু আমাদের আজকের লাইভের, আসলে বাংলাদেশে যা ঘটে সবই আলোচনার বিষয়বস্তু। আইসিআরএস যে একটি রিপোর্ট ক্রিয়েট করেছে, বা সেটাকে আমরা একটা প্রতি উত্তর বলতে পারি, একটি খণ্ডন বলতে পারি, একটি প্রতিবাদও বলতে পারি। নিঝুম ভাই, এটা যদি একটু আমাদেরকে আহ সামারিটা আপনি বলতেন যে এখানে আসলে মূলত কি তুলে ধরা হয়েছে। আমরা জানি যে ওএইচসিএইচআর একটি রিপোর্টের বিরুদ্ধে এটা বলা হয়েছে, সেটা সম্পর্কে অনেক আলোচনা আমরা শুনেছি পুরো বছরটা জুড়ে, কিন্তু এই প্রথম আমরা একটি উদ্যোগ দেখতে পেলাম এবং সেটা আপনি তুলে ধরেছেন জেনেভা সুইজারল্যান্ড ইভেন্ট সেশনে, সেটাও আমরা জানি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা একটু শুনবো আপনার কাছ থেকে, তারপরে কিছু প্রশ্ন আছে এটার উপরে, এটা বলবো।
প্রথমত প্রথমত দীপান্বিতা প্রথমত দীপান্বিতা আপনাকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি শব্দটা আমার জীবন থেকে আমি দূরীভূত করতে চাই। শব্দটা আমি সবসময় বলবো আমরা, as a whole, we, not আমি। সুতরাং আমি এখানে আমার যারা, আমাদের যারা বন্ধু বান্ধব যারা আছে, যারা এই পুরো প্রজেক্টটা যারা করলেন, মূলত অনেকে নানান কারণে নানান প্রতিবন্ধকতাতে আমি যেরকম মিডিয়ার সামনে আসছি, কথা বলছি, তারা বলছেন না, তাদের একজন প্রতিনিধি হয়ে আমি বলছি, আমি এখানে একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশ, আপনাকে আমি বিশ্বাস করাতে পারবো না।
যেটা হয়েছে সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার যে অফিসটা আছে, Office of Human Rights Commission of United Nations, O H C H R মনে হয় এদেরকে বলে। তো এরা যেটা করেছে সেটা হচ্ছে যে বারোই ফেব্রুয়ারি তারা বাংলাদেশে গত বছর জুলাই অগাস্টে হয়ে যাওয়া যে রাজনৈতিক অস্থিরতা, যেই ভীষণ সময়টা যেটা, সেই সময় নিয়ে তারা একটা রিপোর্ট করেছে এবং তারা বলেছে যে সেই সময় মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এবং সমস্ত দায় তারা বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিয়েছে।
হুম। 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 আওয়ামী লীগের উপরে, রাইট।
তারা যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে হত্যা করেছে, খুন করেছে, লুণ্ঠন করেছে, অমানবিক আচরণ করেছে, blah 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 blah. তো দেখেন, এইটা নিয়ে প্রথমে বাংলাদেশের একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার, বা আমি বলবো যে একটি বাহিনীর প্রধান, তিনি আমাকে কলকাতাতে, আমি তখন ছিলাম, থাকার পরে তিনি বলেছেন দেখেন এরকম একটা রিপোর্ট দিয়েছে, এটা তো একটা ভয়ঙ্কর রিপোর্ট এবং এই রিপোর্টের উপরে ভিত্তি করে আমাদের উপর একটা বড় ধরনের আঘাত করতে চায় তারা, police, B D R, army, Bangladesh Awami League এদের উপর আঘাত করতে চায়, আমাদের তো এটা নিয়ে কিছু করা উচিত। আমি সঙ্গত কারণেই সেই ভদ্রলোকের নাম বলছি না। তখন আমি আহ একজন উচ্চপদস্থ একজন মানে একজন একজন সিনিয়র মন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের, তার সাথে আমরা সেখানে আরো বেশ কিছু মানুষজন থাকে, সেখানে কথাবার্তা বলি এবং তারা তখন বলে যে আপনাদের, আপনারা যেহেতু লেখালেখি করেন, বিশ্লেষণ করেন, আপনাদের তো এই ব্যাপারটা নিয়ে আপনারা একটু কাজ করতে পারেন কিনা, এটা তাদের একটা ব্যাপার ছিল। আমি বরাবরই মনে করেছি যে এই রিপোর্ট যা লিখেছে সেটার একটা পাল্টা রিবাটাল প্রয়োজন, বা ওরা যদি ঠিক বলে থাকে সেটাও আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন, বাট সেটা অত্যন্ত নির্মোহ দৃষ্টিতে, এখানে কোনো বায়াসনেসের সুযোগ নাই এবং কোনো ধরনের ডিস্টর্ট, ফ্যাক্ট ডিস্টর্টের কোনো সুযোগ নাই। তো তখন আমি যখন এই রিপোর্টটা পড়া শুরু করলাম, আমি একা এককভাবে না, আমরা ইনিশিয়ালি আমরা আমি তখন আমাদের শান্ত নামে আমার আরেক কলিগ ছিলেন, আহ ও আমি, তারপরে হলো উম আমি আরো কয়েকজন, আরো কয়েকজনের নাম আমি বলতে পারবো না, শান্ত নামটা অ্যাটলিস্ট বলার অনুমতি আছে তাই বলতে পেরেছি। আমরা গত ফেব্রুয়ারিতে এটা পড়া শুরু করি। আমরা এটা একটা রিবাটাল লেখার কাজ নেই, কিন্তু উদ্যোগটা আসলে নানান ধরনের পলিটিক্যাল কারণে আমাকে ব্যস্ত থাকতে হয়েছে, আমাদেরকে ব্যস্ত থাকতে হয়েছে, নানান কারণে আমরা সেটাকে এগিয়ে নিতে পারিনি।
হুম।
কিন্তু গত জুলাইয়ের শেষের দিকে যখন দেখলাম যে এই ডকুমেন্টের উপরে ভিত্তি করে একটা তারা রীতিমতো আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে চাইছে, নানান ধরনের কর্মকাণ্ড করছে, তখন জিনিসটাকে আমরা মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এত পুরনো একটা রাজনৈতিক সংগঠন, তাদের বিরুদ্ধে এত বড় একটা ব্লেম আসলো, এটা নিয়ে আমরা কোনো কথা বলবো না, এই রিপোর্টকে আমরা খণ্ডাবো না।
হুম। হুম।
তখন একটা উদ্যোগ আমরা কয়েকজন মিলে নেই, আর তারপর আস্তে আস্তে সেই সেখানে আমরা পর্যালোচনা করি যে আমাদের এই রিবাটালটা করবার জন্য কি করা প্রয়োজন।
হুম।
আমাদের একটা একটা আন্ডার কাভার একটা লিগ্যাল টিম আছে, যেটি আপনি হয়তো বা জানেন না, আপনাকে আপনার কাছে বলবো, আমাদের একটি আন্ডার কাভার লিগ্যাল টিম আছে।
হুম।
আন্ডার কাভার বলতে যে যে কোনো ধরনের আইনি বিষয়াদি যখন উত্থাপিত হয়, আমরা ব্যাক স্টেজে বসে সে আইনি বিষয়গুলোকে বিশ্লেষণ করে আমরা বিভিন্ন সংস্থাকে চিঠিপত্র দেই।
হুম। হুম।
এবং এই মানুষগুলো আনসাং হিরো, এই মানুষগুলোকে আপনারা সামনে দেখেন না, আমাকে ছাড়া আর কাউকে আপনি সামনে দেখেন না। তারা নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে। ইয়াং ব্যারিস্টার্স আছে, সমাজ চিন্তক আছে, আপনার রাষ্ট্রবিজ্ঞানী আছে, বিভিন্ন টেকনোলজি জানে এমন ইঞ্জিনিয়ার, প্রকৌশলীরা আছেন।
হুম।
এরকম অনেক মানুষের সমন্বয়ে আমরা কিন্তু একটা আইনি দল আছি। আইনি দলে আইনি দলে আপনি প্রশ্ন করতে পারেন যে টেকনোলজির লোকেরা কি করে, ডাক্তার কি করে।
হুম।
যেমন আমি একটা ময়না তদন্ত রিপোর্ট পেয়েছি, আমার ওই আইনি দলের কাজ হচ্ছে ওই
হুম।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ময়না তদন্ত রিপোর্টটাকে বিশ্লেষণ করতে একটা ডাক্তারকে দেওয়া।
হুম।
আমি একটা ছবি পেয়েছি, এটাকে বিশ্লেষণ করতে আমার কাকে দিতে হবে? টেকনোলজি সম্পন্ন কোনো মানুষকে, যিনি টেক ব্যাপারে এই ছবিটাকে বিশ্লেষণ করতে পারবে, তাই না?
হুম। হুম, হুম।
ফলে যে বড় বড় ল ফার্মে কিন্তু ইনভেস্টিগেটর থাকে, বড় বড় ল ফার্মে একদম ল ডাক্তার থাকে, ইনভেস্টিগেটর থাকে, এক্সপার্ট অপিনিয়ন দেওয়ার লোক থাকে।
হুম।
তো আমরা ওই আমাদের আইনি দলটাকে ওরকম ভাবে একটা সমন্বয় করে আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো ব্যক্তিরা মিলে আমরা আইনি দলে ভাগ হয়েছি, পিআর টিমে ভাগ হয়েছি, ইন্টারভিউ টিমে ভাগ হয়েছি, এভিডেন্স কালেকশন টিমে ভাগ হয়েছি।
হুম। হুম। হুম।
আমাদের একটা অ্যাডভাইজরি টিম ছিল, আমাদের আমাদের এরকম অনেকগুলো টিম ভাগ হয়েছে, যেটা সম্পর্কে আপনি হয়তোবা কিছুটা জানেন, এর আগে হয়তোবা শুনেছেন বিভিন্ন আড্ডাতে বা বিভিন্ন জায়গাতে।
হুম।
তো এরকম ভাবে যেটা হয়েছে সেটা হলো যে আমরা তখন এক মাসের, এটা এক মাস অত্যন্ত দ্রুত সময়, আমাদের টার্গেট ছিল যে জাতিসংঘের যে অধিবেশনটা শুরু হবে সেই অধিবেশনে এগুলো আমরা প্রেস করব, আনবো, সামনে আনবো।
হুম।
সেই অনুযায়ী আমরা কাজ শুরু করলাম।
হুম।
এটার জন্য আমরা অনেক ইন্টারভিউ নিয়েছি। এবং আরেকটা কথা বলে রাখা ভালো যে আমরা এই রিপোর্ট করতে উদ্যোগী হয়েছে এই কারণে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের যারা মন্ত্রী, পুলিশ অফিসার, তারা বারবারই বলেছে যে আমাদের কোনো ভাষ্য ইউনাইটেড নেশনস প্রকাশ করেনি, যদিও তারা আমাদের অনেক ইন্টারভিউ নিয়েছে। এবং এইটাও জানেন যে জামাত ইসলামের যে সাদিক কায়েম, সে গর্বভরে বলেছে যে এই রিপোর্টটা সে তৈরি করেছে, এই তৈরি করার পেছনে সে পুরোপুরি ভাবে জড়িত ছিল। সো এমন একটা জায়গাতে তো আপনাকে রিবাটাল লিখতেই হয়। ফলে সেই কারণে তারা তাদের রিবাটালটা আমরা করতে গিয়ে দেখলাম যে ভয়ানক সমস্ত মিথ্যাচার সেখানে করা হয়েছে। যেমন আমাকে সামটাইমস ইন ফেব্রুয়ারি আমাকে গাজীপুরের সাবেক মেয়র জনাব জাহাঙ্গীর আলম ফোন দেন। তিনি আমাকে বলেন যে নিঝুম ভাই, এই রিপোর্টের দুশো বারো নাম্বার প্যারাতে আমার কথা বলা হয়েছে, আমার উপরে আক্রমণের কথা বলা হয়েছে বটে, কিন্তু আমি নাকি ছাত্রদেরকে আক্রমণ করেছি এই কথা বলা হয়েছে। Whereas I didn't do it. উনি আমাকে পুরো স্টোরিটা বললেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন তার সাক্ষাৎকারটা সেখানে আছে, তাকে কিভাবে আক্রমণ করা হয়েছে, তাকে কিভাবে বলা হয়েছে, করা হয়েছে, নানান ধরনের কথাবার্তা তিনি বলেছেন সেখানে।
হুম, হুম।
তো একটা মানুষ যেখানে আক্রমণ করেই নাই, সেইটা জানেই না, তাকে সিঙ্গাপুরে তার মাথার খুলি চেঞ্জ করতে হয়েছে।
তাকে হেলিকপ্টার দিয়ে র্যাব উদ্ধার করেছে সেদিন, তাকে গুলি করা হয়েছিল।
হুম।
সেখানে তার যে অ্যাসিস্ট্যান্ট জুয়েল মোল্লা, তাকে আঠারোই জুলাই তাকে মেরে তাকে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনি প্রথম সেই বর্বরতা দেখেছেন, মনে আছে যে প্রথম, তখনও বাংলাদেশ আওয়ামী লীগ ওই সময় অপারেটিভ।
হুম, হুম।
তো এরকম সেই সেই হত্যা করে ঝুলিয়ে দেওয়ার ছবিটা পর্যন্ত আপনার জাতিসংঘ দেয় নাই।
হুম।
সেখানে সে আবু সাইদ নিয়ে কথা বলেছে, কিন্তু সে জুয়েল মোল্লা নিয়ে কথা বলে নাই। সো এই যে আনহার্ড ফ্যাক্ট গুলা, যেই যেই গল্প আপনি শোনেন নাই, যেই গল্পকে আপনার বলা হয় নাই, যে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে, সেগুলোকে রিবাট করে আমাদের অভিজ্ঞ যে দলগুলো আছে তারা এটাকে রিবাট করে একটি পজিশন পেপার তৈরি করেছে, একটা রিবাটাল রিপোর্ট তৈরি করেছে, সেটি আমাদের প্রস্তুত হয়েছে।
হুম। হুম।
আমরা এখন এটিকে বাজারজাতকরণ বা সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছাবো সেটা নিয়ে আলোচনা করছি।
আ